ইসলামী শরিয়ার মধ্যে বিশ্বস্ততা কিংবা আমানত রক্ষা করাটা এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমানত ভঙ্গ করা, কাউকে কোনো কিছু প্রতিশ্রুতি দিয়ে এটাকে ভঙ্গ করা ইসলামী শরিয়ার মধ্যে এটাকে খিয়ানত কিংবা গুনাহের কাজ বলে আখ্যায়িত করা হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে আমানত যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই বিষয়টি তিনি স্পষ্ট করেছেন। বিশেষ করে সূরাতুল মুমিনুনের 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের শুরুতেই পৃথিবীর মধ্যে যারা মুমিন হবে, বিশ্বাসী হবে, যারা ঈমানদার হবে, তাদের কয়েকটি গুণাবলীর কথা তিনি এই আয়াতগুলির মধ্যে উল্লেখ করেছেন। এর মধ্য থেকে ঈমানদার কিংবা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন তাদের অন্যতম একটি গুণের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, যারা তাদের আমানতগুলোকে রক্ষা করে, অর্থাৎ কোনো ধরনের কোনো প্রতিশ্রুতিকে ভঙ্গ করে না। সূরাতুল মুমিনুনের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্যাবলীর কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেছেন, যারা এই সকল গুণাবলীর অধিকারী হবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। অর্থাৎ আমি যদি আমানতকে রক্ষা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সর্বোচ্চ স্তর জান্নাতুল ফিরদাউস আমাকে দান করবেন।